প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের সাধারণ গণিতের আহ সম্পাদ্য অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি যেটা বলা হয় সাত পয়েন্ট এক অনুশীলনীর হচ্ছে ছয় নম্বর কোশ্চেনটা সলভ করার চেষ্টা করছি। ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। তো একটা বিষয় যে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া থাকলে একে তিন দিয়ে ভাগ দিলে প্রতিবাহুর দৈর্ঘ্য পাওয়া যায়, আর প্রতিবাহুর দৈর্ঘ্য পাওয়া পাওয়া গেলে আমরা ত্রিভুজ আঁকতে কিন্তু কোনো সমস্যা নেই। তো প্রশ্ন হচ্ছে যে কেন সমবাহু ত্রিভুজের পরিসীমাকে তিন দিয়ে ভাগ দিলে প্রতিবাহুর দৈর্ঘ্য পাওয়া যায়? আসলে পরিসীমা মানেই হচ্ছে তার চতুর্থ সাইডের যোগফল, তার যতগুলো বাহু থাক না কেন। তো সমবাহু ত্রিভুজ আমি যদি ধরি যে এরও এই বাহুটাও পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি, তাহলে পরিসীমা হচ্ছে এই তিনটা যোগ করলে যেটা পনেরো হচ্ছে। তাহলে খেয়াল করে দেখো পনেরোকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে কিন্তু পাঁচ আসে। ঠিক একইভাবে আহ রম্বস, যেটা রম্বসেরও কিন্তু চারটা বাহু সমান, তো এই রম্বসেরও যদি কখনো পরিসীমা দেয়া থাকে তাহলে তাকে চার দিয়ে ভাগ দিলে প্রতিবাহুর দৈর্ঘ্য পাওয়া যাবে, কেননা চারটা বাহুই যেহেতু সমান। ধরো এটাও পাঁচ সেমি, এটাও পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ, তাহলে পরিসীমা হবে এগুলো যোগ করলে তাহলে বিশ। হুম, তাহলে বিশকে দেখো আমি যদি চার দিয়ে ভাগ করি তাহলে কিন্তু প্রতিবাহু অর্থাৎ পাঁচ চলে আসছে। বর্গের ক্ষেত্রেও তা হবে, কিন্তু আহ আয়তের ক্ষেত্রে বা সামান্তরিকের ক্ষেত্রে এটা সম্ভব নয়, কেননা আয়তের কিন্তু চারটা বাহুই সমান না, বিপরীত বাহুগুলো সমান, এটা এটা আর এটা এটা। অর্থাৎ একটা যে কোনো ক্ষেত্রই হোক, মানে চার বাহু হোক, পাঁচ বাহু হোক, ছয় বাহু হোক, তিন বাহু হোক, তার প্রত্যেকটা বাহু যদি সমান হয় সেক্ষেত্রে যদি পরিসীমা দেয়া থাকে তাহলে তার যতগুলো বাহু আছে, হ্যাঁ, সেই সংখ্যাটা দিয়ে তাকে ওই সেই পরিসীমাকে ভাগ দিলে প্রতিবাহুর দৈর্ঘ্য পাওয়া যায়। তো এখন বিষয়টা হচ্ছে যে একটা রেখাংশকে দেখো দুই ভাগে ভাগ করা অথবা আহ চার ভাগে ভাগ করাটা কিন্তু সহজ। সহজ মানে এটা একটা আলাদা নিয়ম, সেটা হচ্ছে যে একে যদি আমি সমান দুই ভাগে ভাগ করতে চাই এই রেখাংশটাকে, তাহলে এইটার সমান না করে একটু ছোট অর্থাৎ অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইদিকে বৃত্তচাপ, এইদিকে বৃত্তচাপ, তারপরে এইখান থেকে ধরে আবারও এইদিকে বৃত্তচাপ আর এইদিকে বৃত্তচাপ। এবার এই যে বৃত্তচাপগুলো দেখো উপরে আর নিচে যেখানে সেট করলো, এইটা ধরে আমি যদি যোগ করে দিই তাহলে এই রেখাংশটা সমান দুই ভাগে ভাগ হয়। এখন আমাকে যদি চার ভাগে ভাগ করতে হয় ঠিক একইভাবে এটারও দেখো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে এদিকে তারপর এদিকে এদিকে বৃত্তচাপ দিয়ে এটা যোগ করলে এটা আরো দুই ভাগে ভাগ হবে। এটাকেও একইভাবে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে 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 বৃত্তচাপ দিয়ে এটা যোগ করে দিলে এটা আরো দুই ভাগে ভাগ হয়ে যাবে। এইভাবে কিন্তু আমরা সহজেই চার ভাগে ভাগ করতে পারি। কিন্তু এখন আমাদের যেহেতু তিন ভাগে ভাগ করতে হবে, এইটার কিন্তু আলাদা নিয়ম। তো পরিসীমার মাপটা তোমাদের কোশ্চেনে যখন দেয়া থাকবে তোমরা সেই ততই নেবে। আমি এখানে আনুমানিক ধরো যে নয় সেন্টিমিটার মাপ নিচ্ছি।
নয় সেন্টিমিটার। তো একে সমান তিন ভাগ করলে তোমরা বুঝতেই পারছো যে প্রতিটা ভাগ তিন সেন্টিমিটার করে হবে। এখন আমি যদি স্কেল দিয়ে এইভাবে তিন সেন্টিমিটার করে নেই তাহলে কিন্তু হবে না, হ্যাঁ, এটা যেহেতু সম্পাদ্য আমাদের নিয়ম অনুযায়ী আঁকতে হবে। তো ধরলাম এটা আমাদের পরিসীমা এ, যেটা নাইন সেন্টিমিটার ছিল। এখন একে আমরা সমান তিন ভাগ করতে পারলেই সমবাহু ত্রিভুজটার প্রতিবাহুর দৈর্ঘ্য চলে আসবে। তো তিন ভাগ বা পাঁচ ভাগ এটা করতে গেলে যেটা নিয়ম, বেজোড়া ভাগে ভাগ। দেখো প্রথমে এখানে যে কোনো মাপের একটা, এটা বেশ কটা পদ্ধতি আছে, তার মধ্যে এটাই আমি বলবো যে সহজ। এখানে একটা কোণ তৈরি করে নিতে হবে এইভাবে। হ্যাঁ, এটার কিন্তু পরবর্তীতে আমাদের কোনো বর্ণনা দিতে হবে না, হ্যাঁ, জাস্ট আমরা এটা এঁকে দিলেই হবে। এরপরে যেটা করতে হবে যে এই কোণটা সমান করে আমরা এখানে একটা কোণ আঁকবো। ধরো এটা যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম, তারপর এইখানে এসে এই রেখাকে টাচ করে এই দিকে একটা বৃত্তচাপ দেব। তারপর এই পাশের অংশটা সমান মাপ নিয়ে এই যে হ্যাঁ এইখান থেকে এই আগের বৃত্তচাপের উপর আর একটা বৃত্তচাপ দেব। এবার এইটা আমরা যোগ করে দিলেই ওই কোণটা আর এই কোণটা কিন্তু সমান হয়ে যাবে এবং ওই রেখা দুটো সমান্তরাল হয়ে যাবে। এই হ্যাঁ দেখো এই রেখা দুটো সমান্তরাল হয়েছে। এবার এটাকে যদি তিন ভাগ করতে হয় তাহলে দুইটা, তারপরে পাঁচ ভাগ করতে গেলে চারটা, মানে একটা কম, একটা অংশ কেটে নিতে হয়। এটা যে কোনো মাপে আমি এইখান থেকে দেখো দুইটা অংশ কেটে নেবো, এই যে একটা আর এইখান থেকে একটা, ঠিক ওই একই মাপে এইখান থেকেও আমরা দুটো অংশ কেটে নেব, এই যে একটা আর একটা। যদি পাঁচ ভাগ করতে হতো তাহলে এরকম আমাদের চারটা ভাগ কেটে নিতে হতো। বাস আমাদের কাজ শেষ। এবার আমরা যেটা করব যে এইটা স্কেল দিয়ে জাস্ট এইটার সাথে এইটা যোগ করে দেব, আর এই ভাগটার সাথে এই ভাগের যে দাগটা ছিল এইটা যোগ করে দেব। হ্যাঁ, এতে করে দেখো এই যে যেটা আমাদের পরিসীমা ছিল এটা কিন্তু সমান তিন ভাগ হয়ে যাবে। যদি অঙ্কন ঠিক থাকে তাহলে তোমরা এটা মেপে দেখতে পারো। এই যে দেখো এই মাপটা, এই যে এই যে সমান হয়ে গেছে। হ্যাঁ, তো এটা আসলে আমাদের উপরে ক্যামেরা থাকার কারণে আমাদের ছবিগুলো আঁকতে একটু সমস্যা হয়, তোমরা এইভাবে এই নিয়মে আঁকলে এটা কিন্তু হয়ে যাবে। তাহলে এই যে এটাই হচ্ছে এটা অথবা এটা অথবা এটা, এটা হচ্ছে আমাদের সেই সমবাহু ত্রিভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য। তো এখন আর কোনো সমস্যাই নেই। আমরা সরাসরি দেখো যে কোনো একটা রশ্মি নিলাম, আমরা বিই একটা রশ্মি নিলাম। এবার ওই যে এটার যে এ যে ইয়া পরিসীমাটা ছিল তার তিন ভাগের এক ভাগ, এই যে এই মাপটা অথবা এই মাপটা অথবা এই মাপ নিয়ে এইখান থেকে আমরা ফার্স্ট টাইম একটা অংশ কেটে নেব। এবার ওই একই মাপে, মাপ তো দেয়াই আছে, এইখান থেকে একটা বৃত্ত, সরি, এখান থেকে একটা বৃত্তচাপ দেব, আবার ওই একই মাপে সমবাহু ত্রিভুজের তিনটা বাহু যেহেতু সমান, এখানে একটা বৃত্তচাপ দেব। এরপর এটা যদি আমরা যোগ করে দিই, এটাই আমাদের সেই সমবাহু ত্রিভুজটা হয়ে যাবে। আর অঙ্কনের যখন আমরা বিবরণগুলো দেবো, এইটা আমরা কিভাবে তিন ভাগ করলাম সেটা কিন্তু লিখতে হবে না, জাস্ট এইটার আমরা বর্ণনাটা দেব। এখানে আমরা এ দিই আর এটা সি দিলাম। ওকে, এখন আমরা এটা আমাদের ছিল কত, ছয় নম্বর কোশ্চেন, ছয়। হ্যাঁ, প্রথমে আমরা বলবো মনে করি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের পরিসীমা এ সমান নাইন সেন্টিমিটার। হ্যাঁ, এবার আমরা বলবো যে ত্রিভুজটি ত্রিভুজটি আঁকতে হবে। ওকে, এখন আমরা সরাসরি অঙ্কনে চলে যাব। অঙ্কন বিই যে কোনো একটা রশ্মি আঁকি, বিই যে কোনো রশ্মি আঁকি। এরপর আমরা বলবো বিই হতে বিই হতে ওই এ কে আমরা তিন ভাগ করেছিলাম, তাহলে এ বাই থ্রি এইভাবে, অথবা ওয়ান থার্ড এ এইভাবে লেখা যায় একই। এ বাই থ্রি এর সমান করে বিসি অংশ কেটে নিই। আচ্ছা, এরপর আমরা এই বি আর সি থেকে যে দুটো বৃত্তচাপ দিয়েছিলাম, হুম, সেটা আমরা এখানে একবারই বলে দিতে পারবো। হ্যাঁ, আমরা এইভাবে বলবো যে বি ও সি কে কেন্দ্র করে কেন্দ্র করে এ বাই থ্রি এর সমান করে অথবা সমান ব্যাসার্ধ নিয়ে এই বিসি এর উপরের দিকে দুটি বৃত্তচাপ আঁকি। বিসি এর উপরে বলা যাবে না, উপরের দিকে, উপরের দিকে দুটি বৃত্তচাপ আঁকি যারা পরস্পর এ বিন্দুতে ছেদ করে, পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এরপর আমরা এখানে বলবো এ কমা বি এবং এ কমা সি যোগ করি। বাস আমাদের হয়ে গেল। তাহলে এ বি সি উদ্দিষ্ট অথবা নির্ণেয় লেখা যায় উদ্দিষ্ট ত্রিভুজ। তো আজকের এই পার্টে আমরা আসলে আরেকটা যেহেতু রয়েছে সাত নম্বর, হ্যাঁ এটাও এখানে শেষ করে দেবো। আজকে আমরা বলবো যে সাত পয়েন্ট একের আমরা লাস্ট পার্টে আজকে আসি। তো এবার এই পার্টে আমরা যেটা দেখবো যে সাত নম্বরটা, এটাই আমাদের লাস্ট অঙ্ক ছিল। এখানে বলা আছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি স্থূলকোণ এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। আমরা সম্পাদ্য দুইয়ে যেটা করেছিলাম সেখানেও কিন্তু অন্তর পড়েছিলাম, কিন্তু সেইখানে দেখো একটা বিষয় ছিল যে এখানে সূক্ষ্মকোণ দেওয়া ছিল। সূক্ষ্মকোণ মানে নাইনটির চেয়ে ছোট, আর এখন আমাদের যেটা বলা হয়েছে স্থূলকোণ। তো দুইটার কিন্তু আসলে নিয়ম দুই রকম। তো আমরা এটা এখন করছি, এটা আমরা নির্দিষ্ট একটা মাপ নিয়ে করছি, সেটা হচ্ছে ভূমিটা আমরা সিক্স সেন্টিমিটার নিচ্ছি। তোমাদের কোশ্চেনে যে মাপ দেওয়া থাকবে তোমরা সেই মাপ অনুযায়ী করবে। তো আমরা ভূমিটা ছয় সেন্টিমিটার নিচ্ছি, ভূমিটা নিলাম সিক্স সেন্টিমিটার। হ্যাঁ, এটাকে আমরা এ নামকরণ করছি আর এইখানে লিখে দিলাম সিক্স সেম। আচ্ছা, এরপরে আমরা যে কোণটা দেওয়া আছে স্থূলকোণ, এটা যেহেতু নাইনটি ডিগ্রির চেয়ে বড় নিতে হবে, আমরা ধরো যে একশো বিশ ডিগ্রি নিচ্ছি, এটা আমাদের চাঁদা দিয়ে আমরা নিয়ে নেব। এইভাবে ধরে এই যে নিচের লেখাগুলো দেখতে হবে, এই যে এখানে দেখো একশো বিশ আছে, এইখানে একটা দাগ দিয়ে এইটা আমরা যোগ করে দেবো। তো অনেকের ধারণা যে এটা আসলে পুরোটা এই পর্যন্তই যোগ করতে হবে, তা না। স্কেলটা ওই বিন্দু বরাবর ধরে ছোট করে বা বড় করে যোগ করলেও কোণটা কিন্তু ওই একশো বিশ ডিগ্রি থাকবে। তো এটাকে আমরা এক্স কোণ নাম দিয়ে এইখানে লিখে দিই যে একশো বিশ ডিগ্রি। ওকে, আর অন্তরটাকে আমরা ধরো ফাইভ সেন্টিমিটার করে নিচ্ছি। তোমাদের কোশ্চেনে যে মাপ দেওয়া থাকবে তোমরা সেই মাপেই কিন্তু করতে হবে। এইটা হচ্ছে অন্তর, এটাকে আমরা বি নাম দিয়ে এখানে লিখে দিই ফাইভ সিএম। তো এরপরে আমাদের এখন ওই ত্রিভুজটা আমাদের আঁকতে হবে। তো এটার জন্য দেখো প্রথমে আমাদের যেটা করতে হবে, যে কোনো একটা রশ্মি আমাদের এখানে এঁকে নিতে হবে। তো এটা বড় করে একটা রশ্মি নিলাম, এই রশ্মিটাকে আমরা নামকরণ করলাম বি। তো এই বি যে কোনো একটা রশ্মি নিতে হবে। এখান থেকে আমরা প্রথমে ভূমি যেটা আমাদের ছিল এ, এই ভূমির মাপে আমরা একটা অংশ কেটে নেব। এই ভূমির সমান মাপ নিলাম, এই বি থেকে আমরা এই অংশটা কেটে নিলাম। এটা হচ্ছে আমাদের ত্রিভুজটার ভূমি হিসেবে কাজ করলো। তো এইখানে আমি নাম দিলাম ধরো বিসি। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা অন্যান্য ক্ষেত্রে সাধারণত এই জায়গায় কোণটা আঁকি, আর এই স্থূলকোণ দেয়া থাকলে আমাদের এই সি বিন্দু অর্থাৎ এই জায়গায় আমাদের ওই এক্স কোণটার সমান করে হুম একটা কোণ এঁকে নিতে হবে। তো কোণের সমান করে কোণ আঁকা আমরা অনেকবার দেখেছি। প্রথমে এইখানে ধরে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিতে হয়, এই দিলাম। তারপর ওই মাপটা নিয়ে এসে এইখানে ধরে আমরা যেহেতু এই পাশে কোণ আঁকবো তাহলে এই পাশে টাচ করিয়ে এইভাবে একটা বৃত্তচাপ দিয়ে নেব।
এরপর এইটার এই প্রস্থের দিকের যে মাপটা আছে এটা এটা সমান করে এই মাপটা নিতে হয়। এই এই মাপটা নিয়ে এখন আমরা এই ছেদ বিন্দু থেকে আগের বৃত্তচাপের উপরে আর একটা বৃত্তচাপ দেব। তো এখন এই জায়গাটায় এই যে দুই বৃত্তচাপ যেখানে ছেদ করলো, এইটা আমরা যোগ করে দিলেই আমাদের ওই কোণটা এইখানে তৈরি হয়ে যাবে। এখানে আমরা এফ নামকরণ করলাম। আচ্ছা, এরপর যেটা করতে হবে, এই যে এফ সি রেখাংশটা আছে এটাকে আমাদের নিচের দিকে একটু বর্ধিত করতে হবে, স্কেল দিয়ে এইভাবে ধরে ওই বরাবর নিচের দিকে। তো এখানে আমরা ধরো জি নামকরণ করলাম। হ্যাঁ, এরপর এই এইখানে আমাদের যে সিজি রশ্মিটা তৈরি হলো, হ্যাঁ, এই সিজি থেকে আমাদের এই অন্তর যেটা দেওয়া ছিল ডি বা বি নাম দিয়েছিলাম আমরা, এই বি এর মাপে এইখান থেকে আমাদের কেটে নিতে হবে এই নিচের অংশ থেকে এই। তারপর এটাকে আমরা ডি নামকরণ করলাম। এরপর স্কেল দিয়ে আমাদের এই বি আর ডি এই দুটা বিন্দু জয়েন করে দিতে হবে। এই আসলে প্রসেসগুলো মনে রাখতে হবে যে এটার ক্ষেত্রে আমাদের কার পরে কি করতে হয় চিত্রটা। এখন এই যে বিডি রেখাংশের আমরা দেখো এই যে বি বিন্দুতে, হ্যাঁ, আমরা যেটা করব যে এইখানে একটা যে কোণ হয়েছে এই কোণের সমান করে এইখানে একটা আমরা কোণ এঁকে নেব। তো কোণের সমান করে কোণ আঁকতে গেলে প্রথমে এইখানে ধরে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে আগে একটা বৃত্তচাপ দিয়ে নিতে হবে। এই এরপর এইখানে ধরে এই যে এই রেখাটা আছে এই রেখাটাকে টাচ করাতে হবে। এই তারপর এটার এই পাশের যে মাপটা আছে এটা সমান করে মাপটা নিলাম। তারপর যেখানে আমরা টাচ করেছিলাম এই ছেদ বিন্দু থেকে এইটার উপর আরেকটা বৃত্তচাপ দেব। এবার আমরা বি বিন্দুর সাথে এটা কানেক্ট করে দেব এইভাবে। এটা আমরা ভিতর দিয়ে পাস করিয়ে দিই। হ্যাঁ, এখানে এইচ নাম দিলাম, আর এই যে ছেদ বিন্দুটা এটা আমরা এ নামকরণ করলাম। তো এতে করে আমাদের যে ঘটনাটা হলো এইখানে আমাদের এই যে এই যে ত্রিভুজটা এবিসি এটি কিন্তু আমাদের অ্যান্সার হবে। এখানে আরো ত্রিভুজ আছে, যেমন এটা আছে, তারপরে এই বড়টাও আছে, এগুলো কিন্তু অ্যান্সার না। তো মেইন অ্যান্সার হবে আমাদের এই যে এই এইখানে যে ত্রিভুজটা হলো এবিসি, এটা আসলে তোমরা এই একশো বিশ ডিগ্রি কোণটা দেখলেও বুঝতে পারবে যে এখানে একশো বিশ ডিগ্রি কোণটা কিন্তু এই ত্রিভুজেরই ছিল। তো ওকে, এবার আমরা এটার যে বর্ণনা আছে সেই বর্ণনাটা লিখবো। আমরা একটু এখান থেকে লিখি, নিচে আসলে জায়গা হবে না। মনে করি একটি ত্রিভুজের একটি ত্রিভুজের ভূমি এ সমান সিক্স সেন্টিমিটার। তারপর দেওয়া ছিল ভূমি সংলগ্ন ভূমি সংলগ্ন স্থূলকোণ স্থূলকোণ এক্স কোণ সমান হচ্ছে একশো বিশ ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর অপর দুই বাহুর অন্তর মানে হচ্ছে বিয়োগফল, অন্তর বি সমান ফাইভ।
তো এই অঙ্কন পয়েন্টে এসে প্রথমে আমরা যেটা বললাম যে বিই যে কোনো একটা রশ্মি আঁকি, আর এরপরে আমরা যেটা বলবো যে বিই হতে আমরা প্রথমে দেখো এই যে এ ছোট হাতের এ যেটা ছিল আমাদের ভূমি, এ এর সমান করে বিসি অংশ কেটে নিয়েছি। তাহলে বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। ওকে, থার্ড স্টেপে আমরা যেটা বলবো, আমরা সি বিন্দুতে যেটা করেছি যে সি বিন্দুতে কোণ এক্স এর সমান করে সমান করে এই যে এটা এক্স কোণের সমান করে আমরা বিসিএফ কোণ এঁকেছিলাম। হ্যাঁ, কোণ বিসিএফ আঁকি। আচ্ছা, এরপরে আমরা দেখো এই এফ এফ সি যে রশ্মি বা রেখাংশ যেটাই বলি না কেন, হ্যাঁ, এটাকে আমরা নিচের দিকে জি পর্যন্ত বর্ধিত করেছিলাম। তাহলে এখানে আমরা বলবো এফ সি কে জি পর্যন্ত বর্ধিত করি। এরপর আমরা এই সিজি থেকে আমাদের যে অন্তর বি ছিল, এই বি এর মাপে আমরা সিডি অংশ কেটে নিয়েছিলাম। তাহলে সিজি হতে, এটা যদি তুমি চাও যে আমি চার স্টেপ দিয়ে লিখবো তাতে কোনো সমস্যা নেই, সিজি হতে বি এর সমান করে সিডি অংশ কেটে নিই। আচ্ছা, এরপরে আমরা এই বি কমা ডি, হ্যাঁ, এই দুটা বিন্দু যোগ করে নিয়েছিলাম। তো বি কমা ডি যোগ করি। আচ্ছা, এবার আমরা এই যে বি বিন্দুতে দেখো এই কোণটা সমান করে এখানে একটা কোণ এঁকেছিলাম, তাহলে আমরা যেটা বলবো বি বিন্দুতে, তাহলে এই যে এই কোণটার নাম কি হবে দেখো, বিডি এও বলা যায়, অথবা এ এখনো আসেনি, বিডিএফ। তাহলে বি বিন্দুতে কোণ বিডিএফ এর সমান করে, হ্যাঁ, এই যে আমরা নতুন যে কোণটা আঁকলাম এর নাম হচ্ছে ডিবিএইচ, কোণ ডিবিএইচ আঁকি, কোণ ডিবিএইচ আঁকি। আচ্ছা, এটা আঁকার সাথে সাথে এই যে দেখো বিএইচটা সিএফ কে এ বিন্দুতে সেট করেছি, আমরা সেই কথাটাই বলবো যে বিএইচ কমা সিএফ কে সিএফ কে এ বিন্দুতে এ বিন্দুতে ছেদ করে। এর সাথে সাথে আমাদের ত্রিভুজটা কিন্তু হয়ে গেছে। তাহলে ত্রিভুজ এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, উদ্দিষ্ট ত্রিভুজ। এই ছিল আমাদের এই পার্টের আলোচ্য বিষয়। আজকে পর্যন্তই, ধন্যবাদ।